গাছ ভর্তি ফুল দেখতে কার না ভালো লাগে বলো? আর আমি এমন একটা মেয়ে যে সিজনাল ফুলগুলো লাগানো একদমই পছন্দ করি না। কারণ হচ্ছে গাছগুলোর পেছনে যত্ন করব, দু তিন মাস আমার বাগান জুড়ে আলো করে থাকবে, তারপর যখন শীতের শেষে চলে যাবে না, মনটা প্রচন্ড হাহাকার করে। সেই কারণে আমি চেষ্টা করি সেই সকল ফুল লাগানো যেইগুলো সারা বছর আমাকে টুকটুক করে হলেও ফুল দিয়ে যাবে। তো কি বলি বলো তো, হঠাৎ করে একটা নার্সারিতে গেছিলাম, যেখান থেকে আমি একটা মেলার গল্প তোমাদেরকে এর আগে বলেছিলাম না, তো সেই দোকানটায় যাওয়ার আমার অনেক দিনের ইচ্ছে ছিল। ভেবেছিলাম অনেক গাছ পাবো, কিছু গোলাপ গাছের চারা নেবো, কিন্তু গিয়ে মনটা না একদমই খারাপ হয়ে গেছিল। নার্সারিটা ভীষণ ছোট, ভীষণই। তো ওইখান থেকে কিছু না কিনে ফেরত চলে আসবো, অতটা দূরে টাকা খরচ করে গেছি। তাই কিছু শীতকালীন ফুল কিনলাম। আর আমার সাথে একটা কাকিমা গেছিল, সেই কাকিমাটা এই গোলাপ গাছটা কিনেছিল। আর আমি একটা হাজারি গোলাপ গাছ কিনেছি, পঞ্চাশ টাকা নিয়েছে। দেখলে গাছটার অবস্থা খুব একটা ভালো নয়। আর যে শীতকালীন ফুলগুলো সেগুলো কুড়ি টাকা করে নিয়েছে। তারপরে বাড়ি ফিরে না মনটা খারাপ ছিল বলে আমি আবার আমার স্টেশনের পাশে রেলের নার্সারিতে চলে গেছিলাম। সেখান থেকেই ভারবেনা, অ্যাস্ট্রে আর এই ক্যালেন্ডুলা, এই তিনটে গাছ কিনলাম। তিনটে গাছ মিলিয়ে মনে হয় ওই মানে কুড়ি টাকা করে নিয়েছিল কিছু একটা হবে। আর তারপর বোগেনভিলিয়া নিয়েছিলাম, চল্লিশ টাকা করে নিয়েছিল। এইগুলো জাস্ট কাটিং থেকে পাতা আর ফুল গ্রো করেছে, মানে সেইভাবে এখনো গাছটা পুষ্ট হয়ে পারেনি। তাই কাকু আমাকে বললো এই মুহূর্তে নিয়ে এসে গাছটা যেন আমি মাটিতে না লাগাই। আর জানো তো, এক মাসে গাছগুলোতে অনেকটা করে ফুলও ধরে গেছে। চলো আজকের জন্য টাটা, বাই বাই।